নমস্কার, সুপ্রভাত। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দিরের সকল ভক্তকে আমার বিনম্র প্রণাম। আজকে শনিবার সকাল, 2রা জ্যৈষ্ঠ। ঘুম থেকে উঠে পড়েছি, বাজে এখন 3:45 মতো। 3:10 নাগাদ উঠলাম। উঠে স্নান টান সারতে গিয়ে একটু দেরি হয়ে গেল। বাবা উঠে পাখিকে খেতে দেয়া, মন্দিরে চাতাল পরিষ্কার করা করছে। সামান্য ছিটছিট ছিটছিট করে একটু বৃষ্টি পড়ছে। আমি মন্দিরে তালা চাবিটা খুলে নিচ্ছি, তবে মায়ের মেন গেটটা এখনও খুলিনি। আগে মায়ের ভোগের ঘরটা খুলে ভেতরে গিয়ে এবার মন্দিরে যা কাজকর্ম থাকে সেগুলো সব সারবো। বৃহস্পতিবারের দিন যেহেতু মায়ের সংক্রান্তির ভোগ হয়েছে, তো প্রতি বৃহস্পতিবারে তো আপনারা জানেন মায়ের শাড়ি পাল্টানো হয়, কিন্তু সেদিন এত কাজ, এত খিচিবিচি, আর সম্ভব হলো না মায়ের শাড়িটা পাল্টানো। শুক্রবার দিন যে যা করব, এটা ওটা কাজকর্ম করতে করতে সেদিনটা বয়ে গেল। কিন্তু যদি একটা শাড়ি মাকে সপ্তাহ ভোর পরিয়ে রাখি আর সময় পাবো না। রোববারে বাড়িতে থাকি না, নিজের কাজকর্ম থাকে, যার জন্য আর পাল্টানোর আর কোনো উপায় পাইনি। তো ঠিক করলাম আজকেই ভোরবেলাতেই সেটা সারিয়ে ফেলবো মাকে পরানোর জন্য। একটু অনেক শাড়ি আছে মায়ের, তবে এই পাতলা হালকা হ্যান্ডলুম শাড়িটা এটাই ভাবলাম পরাবো। এত গরমের সময় আর ওই মোটা মোটা বেনারসি পরিয়ে তো মায়েরও কষ্ট হবে। ঘরের মেঝেটা একটু গঙ্গা জল ছিটিয়ে পুছে নিই, আর পারায় না, হাঁটু গেড়ে কোনো রকম উপর দিয়ে গিয়ে মায়ের শাড়িটা পাল্টে নিই। আর এখন এইভাবেই কুচি করে মাকে শাড়িটা পরিয়ে দিয়ে এখন ফুলের সাজে মাকে এবার সাজাবো। তবে ভোরবেলা তো এখনও অত ফুল ফোটেনি, বেশ ভালোই অন্ধকার। বাবা উঠে একটা দুটো করে এমার্জেন্সি লাইট নিয়ে ফুল তুলছে। শনি মঙ্গলবার হলে একটু ভোর ভোর করেই পুজো বসে পড়ি, কারণ যা সামান্য একটু সকাল হবে না, আর অনেক অগণিত ভক্তরা সব মন্দিরে চলে আসবে, তাদের পুজো দেয়া, তাদের মানসিক মেটানো, এই সমস্ত আনুষঙ্গিক কাজকর্ম করতে করতে অনেক দেরি হয়ে যায়। তখন অনেক সময় লাগে, তারাও বিরক্ত হয়ে পড়বে, বেলাও বাড়বে। আর এই গ্রীষ্মকাল জল না পেয়ে অনেকক্ষণ অবধি উপোস করে থাকা ভীষণ কষ্ট। উপবাস থাকতে কষ্ট পায় না, অভ্যাস হয়ে গেছে, তবে জল পিপাসা পায় প্রচণ্ড। তো মাকে সাজিয়ে গুছিয়ে নিলাম, ফল আমান্য করছি। এদিকে দেখুন বাইরেটা এখন আলো ফোটেনি, পিসিও চলে এসছে। আমাকে পিসিও ভোর ভোর করে অনেকটা সাহায্য করে। মন্দিরে বারান্দা পরিষ্কার করে দেওয়া, শিবঘর, বেলতলা, তুলসী মন্দির এগুলো সব ধুয়ে দেয়। আমি ফল আমান্য করে নিয়েছি দু জায়গায়, একজন দুজন ভক্ত এখন আসছে, আমি বাইরে দেখতে পাচ্ছি। তো এই ফাঁকে আমি নৈবেদ্যগুলো সব সাজিয়ে নিচ্ছি। ওই এক পাশে যে পাত্রটা দেখছেন ওটা দুপুর 12টার সময় তখন নিবেদন হবে। আর আজকে গামলা থেকে নিবেদন নৈবেদ্যগুলো আগে সাজিয়ে নেবো। আর এই নৈবেদ্য সাজাতে সাজাতে বাবা ছাদ থেকে ফুল তুলে চলে নিয়ে এসছে। আর এই যে দুটো মালা দেখছেন, রঞ্জিত দেবনাথ বলে এক ভক্ত মায়ের, ও গতকালকে এসে দুখানা মালা গেঁথে দিয়ে গেছে। আমি জিজ্ঞাসা করেছিলাম মালা দুটো কাকে পরাবো, বলে তোমার যাকে মন তাকে পরিও। তা একটা রাধারানী কালাচাঁদকে দিলাম সাদা ফুল আর করবি দিয়ে, আর একটা গন্ধরাজের লকেট, আর মায়ের জন্য শুধু গন্ধরাজ দিয়ে লকেট করে দিয়েছিল একটা গন্ধরাজ ফুলেরই মালা, সেটাই মাকে সাজাবো। তো এই মালাটা এখন মাকে পরিয়ে দিচ্ছি। আমি জিজ্ঞাসা করি কেউ মালা দিয়ে গেলে কার জন্য গেঁথেছো, সে আশা করে কার জন্য গেঁথেছে সেটা সে জানে। এবার যদি তারটা না পরিয়ে আমি অন্য কাউকে পরিয়ে দিই সেটাও একটা ধরনের অপরাধ হয়ে যায়। তো সাজগোজ করানো হয়ে গেল। বাবা ছাদ থেকে ফুলগুলো সব তুলে নিয়ে এসছে। এখন রাধারানী কালাচাঁদকে সব পরাচ্ছি। আর বাবা একটা ডাঁটি সমেত কয়েকটা বেলি ফুল তুলে নিয়ে এসছে, বলেছে এটা রাধারানী হাতে দিয়ে দে, দেখতে ভালো লাগবে, সেজন্য রাধারানী হাতে ওটা দিয়ে নিলাম।
এখন পুষ্পে শৃঙ্গার করা হচ্ছে ভগবানকে। আর এবার নৈবেদ্যগুলো সব নিয়ে গিয়ে মায়ের ঘরে রাখবো। আমি একবার সাজানোর পর যেখানে তো ভগবানের সামনেটায় ওখানটা পায়ের পাওটা পড়ে, যার কারণে একবার গঙ্গা জল ছিটিয়ে আরেকবার করে মুছে নিই, তারপর নৈবেদ্যগুলোর ওখানে সামনে আবার গিয়ে সাজিয়ে দিই। তবে এত ভোরে এখনও সদর খোলা হয় না, যারা ভক্তরা আসে মন্দিরের সামনেটাই বসে, একটু ফর্সা হওয়ার পর বা সকাল হওয়ার পর তারপর তখন ভক্তরা সব দর্শন পায় মায়ের। সদর দোর খুলে দিয়েছি, কিন্তু এখনও তালাটা খুলিনি, একটু বেলা হওয়ার পর তারপর খুলে তখন পুজোয় বসবো। মা হলুদ শাড়ি পরেছে, ঘরের রঙ হলুদ। আর এক ভক্ত দাঁইহাটি বাড়ি পলাশিতে সৌরভ হালদার বাচ্চা ছেলে একটা, তো মায়ের জন্য একটা খুব সুন্দর জবার মালা গেঁথে নিয়ে এসছে। ওদের একটা গাছেই প্রতিদিন 100-150 করে ফুল ফোটে, যেদিনও সময় পায় নিয়ে আসে। আর এই মালাটা দিয়েছে গড়াগাছা থেকে জয়ন্ত বলে একজন। তো মায়ের গলায় লাল টুকটুকে জবার মালা, আবার হলুদের সঙ্গে লালের কম্বিনেশন, এত সুন্দর লাগছে মালাটা পরিয়ে। এই মালাটার জন্যই যেন মা অপেক্ষা করেছিলেন, সাজটা ততক্ষণ পর্যন্ত অসম্পূর্ণ ছিল। আমাদের এখানে দাঁইহাটের মধ্যে না ফল মিষ্টি অন্যান্য জিনিস সমস্ত কিনতে পাওয়া গেলেও ফুল মালাটা কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কিনতে পাওয়া যায় না, ওই গাঁদার মালা অবধিই সীমিত। আর জবার মালা হলে কোনো বিশেষ অনুষ্ঠান থাকলে তবে পাওয়া যায়। তো ওদিকে মায়ের পুজো হয়ে গেল, প্রসাদগুলো বাইরে বের করে নিচ্ছি। এখন ভক্তদের কনফিউশন যে যতক্ষণ না পর্যন্ত প্রতিকার নেওয়া হচ্ছে তারা প্রসাদ দিতে পারবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ সব প্রসাদ খেয়ে জল খেয়ে আপনি
খেয়ে সবাই বসতে পারবে। আমার মাসের কথা বলতো তো মায়ের প্রসাদ ভালো মন্দ মা বুঝবে হবে না মানে
না না, ওটা আপনি খেয়ে দিয়ে আসতে পারবেন, ওই যে ভাত মুড়ি বিস্কুট।
কনফিউশন সব মিটলো। এবার প্রসাদগুলো সব এক জায়গায় করে নেওয়া হচ্ছে, সব ভক্তদেরকে এবার দিয়ে দেবে। কেউ বসে পায়, কেউ প্লাস্টিকে করে বাড়ি নিয়ে যায়। তো সকাল থেকে এই বড় পাত্র করে চিড়ে ভোগ যেটা হয়েছিল আজকে করেছি কি, আগে চিড়েটা পাত্রের মধ্যে সাজিয়ে নিয়েছি, তার উপরে ফল দিয়েছি। কারণ আগে ফল দিয়ে তারপর চিড়ে মাখাতে গিয়ে অনেক সময় অসুবিধা হয়, ফলগুলো টুকরো টুকরো হয়ে যায় মাখাতে গিয়ে চামচে করে, ওই জন্য এই ব্যবস্থা করে নিয়েছি আজকে। তো এই পেতলের সরার মধ্যে একসঙ্গে দিলে বেশ সুবিধা হয়, এক চামচ এক চামচ করে দিয়ে দেয়, সবার হাতে প্রসাদটা মাটিতেও পড়ে না। আর চিড়ে জিনিস তো খুব ঝুরঝুরে। তবে আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল মন্দিরে, প্রায় 100 জনের ওপর। এখন বিকাল 3:30 3:45 বেজে গেছে, এখন 80 নম্বর চলছে, এখন এতগুলো মতো বাকি আছে। তো সেই সব সেরে নিয়ে তারপর ঘরে গেলাম। দেখুন সেই ভোর 3:45 দেখিয়েছি আর এই বিকাল 3:45। এই এখন বসেছি দুটো খেতে সারাদিন বাদে, সয়াবিনের তরকারি, বড়া ভাজা আর চাল কুমড়োর ঘন্ট। খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিলাম। তবে ঘুমিয়ে গেছি সন্ধ্যাবেলা কীরকম আজকাল মাও আমাকে ডাকেনি, কারণ অনেক ভোরে উঠে তো উঠেছি তখন 3:15, কী ভাগ্যে শুয়েছি আর ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাপড় চোপড় কেচে এসে দেখছি মা ঢুকে পড়েছে মন্দিরে। তো মা বললো আজকের মতো সেতলটা আমি দিই, তোমাকে আর করতে হবে না, তুমি ঘরে গিয়ে একটু বসো গা। মা কেবল ফুল টুল মন্দিরে পরিষ্কার করছে, তখন হঠাৎ গেল কারেন্টটা চলে, আরম্ভ হয়ে গেল ঝড় বৃষ্টি। এবার কেবল সময় মতো ছেলেটাকে বাবা পড়াতে নিয়ে এসেছিলো, তাই রূপু যেই দেখতে পেয়েছে দাদা এসেছে, ছুটে গিয়ে কোলে এসেছে। যাহা ছেলেটাকে বাড়িতে দিয়ে গেল, বাবা গিয়ে তো দোকানে একটু বসে।
সঙ্গে সঙ্গে আরম্ভ হয়ে গেছে ঝড়। ভাগ্যিস ছেলেটা বাড়ি চলে এসেছে, কারেন্ট নেই, অন্ধকার, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তবে কিছুক্ষণের মধ্যে আবার কারেন্ট চলে এসেছিলো। মা এবার গোছগাছ করছে সব পুজোর, আমার মতোই ঘরটর পরিষ্কার করে নেওয়া, বেদির ফুল পরিষ্কার করা। তারপর এই বেলাতেও আবার নৈবেদ্য হয়, আমাদের তো দুবেলাই নৈবেদ্য। তো মাও এখন মোটামুটি এগুলো সব পারে, মা করছে। আর মা করছে বলে একটু রেহাই, নইলে আমাকেও আবার এবেলাতে ঢুকতে হতো। তো যাই হোক, আজকের মতো এটুকুই, আর কিছু দেখাতে পারলাম না। আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন। দেখা হবে আগামীকাল। শুভরাত্রি।